Back to my channel Sampurna lifestyle. শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি সম্পূর্ণ আজ একটা ছোট্ট মতন ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। তো আজকে ভিডিওটা হয়তো বেশি বড় হবে না, কিন্তু মানে ছোটো ভিডিও হবে। তো আজকে আমি একটা পাঁচ মিশালি সবজি করব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তোমরা দেখে নাও। দেখো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, যখন এটা পুরো রেডি হয়ে যাবে তোমাদের সামনে দেখাবো আমি কেমন হয়েছে পাঁচমিশালি সবজি। দেখো বন্ধুরা, আমার পাঁচমিশালি সবজি রেডি। বলো কেমন হচ্ছে, তোমরা দেখে বলবে কেমন হয়েছে। আমি তো একটু খেয়ে টেস্ট করে দেখলাম, দুর্দান্ত হয়েছে। তো কেমন হয়েছে আজকে আমার পাঁচমিশালি সবজি তোমরা একটু কমেন্ট করে বলবে। আর যদি তোমাদের ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আর তোমরা আমার পাশে থেকো, আমরাও তোমার পাশে আছি। আর কী বলবো বলো? তো চলো আজকে একটা ছোট্ট ছোটো মতন ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে যে আজ আমার পাঁচমিশালি সবজিটি কেমন হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা শেষ করলাম। কাল আর একটা নতুন ব্লগ নিয়ে আসবো। টাটা।